বিদ্যুৎ বিলের কাগজ বিতরণ করতে করতে একে পায়ের গোড়া তাকে ফোসা পড়ে গেল। হুর, আইডিয়ার ওপর লিখে দিম, জনগণে বিল দেবে মোর কি। আর দুইটা কাগজ আছে, দিয়ে বাড়ি চলে যান। এ বাড়িতে কেউ আসেন নাকি? এই যে কারেন্ট বিলের কাগজ খান নাও তো, বিদ্যুৎ বিলের কাগজ খান, নিলে নাও, না নিলে কিন্তু তুমি ফেলে দিয়ে যান, পরে ফির কিছু কবার পাবার নেন। আরে থামেন, আইসো শুন, বিদ্যুৎ বিভাগের লোক না, আজ তোমার খবর আছে। চাচা, এই যে নাও তোমার বিদ্যুৎ বিলের কাগজ। চাচা, আপনার তো বিদ্যুৎ বিল অনেকগুলো পড়ে আছে, তিন মাসের বকেয়া আছে, আবার রানিং মাসের বিল, মোটে তো আটচল্লিশশো পঞ্চাশ টাকা। আপনার তো সংযোগটি বিচ্ছিন্ন করা দরকার এবং সাথে তো আপনার মামলাও হতে পারে। এটা কিন্তু আপনি ঠিক করেন নাই। বিদ্যুৎ বিলগুলো এবার সম্পূর্ণ পরিশোধ করে দেবেন, নাহলে কিন্তু ঝামেলায় জড়ে যাবেন। ও স্যার, এগুলো কি আবল তাবল কথা কনছন? মুই খালি একটা লাইট জ্বলাও, একটা ফ্যান চালাও, তাতে এতগুলা বিল আইসে। তোমার কি মাথা খারাপ হয়েছে, না বিদ্যুৎ অফিসের মাথা খারাপ হয়েছে, নাকি যায় বিদ্যুৎ বিল তৈরি করে আর চোখে কম দেখে? এগুলা প্রশ্নের উত্তর তো বাবা আমি দিতে পারবো না। আপনার যত প্রশ্ন আছে আপনি বিদ্যুৎ অফিসে যাবেন, আমার শয়তান স্যার আছে, অক জিজ্ঞাসা করবেন, উনি উত্তর দিয়ে দেবে। আমার বিদ্যুৎ বিলের কাগজ বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব, আমি সেই দায়িত্ব পালন করতেছি। এর এর কিছু বেশি আমি বলতে পারবো না, আমাকে কোনো প্রশ্ন করিয়েন না। কেন বেহে তোমার কোনো প্রশ্ন করা যাবার নাই? তোরা কি প্রশ্নপত্র ফাঁস করা বিসিএস পাইছেন নাকি? মোক একটা প্রশ্নের উত্তর দেবেন। তোমরা কি মিটার দেখিয়ে রিডিং লেখেন, নাকি রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষের বাইরত দেখিয়ে রিডিং লেখেন, নাকি আইডিয়ার ওপর বসে দেন যে এমরা তো প্রতি মাসে এত টাকা খরচ করে, ওইটার ওপর একটা রিডিং বসে দেন, দিয়া বিল করেন, ওই ইউনিটে বিল বানান, এরকম কিছু নাকি? প্রশ্নপত্র ফাঁস পাইছেন, ফাঁস করিয়া পাশ করছেন নাকি? মুই একটা জিনিস বোঝো না, হামার বিদ্যুৎ বিল বেশি আইসে, হামরা লাইট বিলে বেশি জ্বলাই, হামরা বেলে ফ্যান বেশি চলাই, হামরা বেলে সব সময় বেলে বিদ্যুৎ বেশি খরচ করি। আচ্ছা, হামার খালি বিলে বাড়ে বিলে বাড়ে, বিল আর কমে না। তোমরা যে এই যে বিদ্যুৎ বিলগুলো তৈরি করেন, তোমার কাগজ শর্ট পড়ে না, তোমার কাগজ কমে না? চাচা দেখেন, এসব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। আমার দায়িত্ব যেটা সেটা আমি পালন করি। এটাই আমাকে এগুলো প্রশ্ন করি কোনো লাভ আছে? এমন জোরে কলজাত ঘুরেম না, একে নাক মুখ দিয়ে তোর একেবারে ফেনা বেড়াইবে। মোর কথা শুন, যখন একটা গরম পড়ে তখন তোমার কি হয়? লোডশেডিং শুরু হয়ে যায়, তখন তোমার কয়লা শেষ হয়ে যায়, তখন তোমার ট্রান্সমিটার বাস্ট হয়ে যায়, তখন তোমার লোড ক্যাপাসিটি কমে যায়। আর আমার বিদ্যুৎ বিল কমে না, বিদ্যুৎ বিল আমার বাড়তেই থাকে। মুই যেগুলা টাকা তোরটে পাও সবগুলা টাকাটা দিয়ে তারপরে যাব। তোর কারেন্ট বিলের কাগজ নিয়ে মুই কি করো? মোক টাকা দিয়ে তারপরে যা। যতক্ষণ টাকা দিবেন নেস অতক্ষণ তোক সুতলিয়া দিয়ে বান্ধি থুইম।
আরে চাচা, আপনি কি বলতেছেন? আমি ফির আপনার কাছে কবে টাকা ধার নিলাম? আপনি কিসের টাকা পান আমার কাছে? এ কোন মুসিবতত পন্নু রে। আর চাচা, আপনি আমার কাছে কিসের টাকা পান? আমি তো আপনার সাথে কোনো লেনদেন করি নাই। ও এলাফির তোর তলামেলা শোক খরে গেল, খাড়াইতে পুষ করিস চল, মুই তোরটে কিসের টাকা পাও? আরে তোমার গুলার জন্য তো মুই পায়খানা হাগিয়াও শান্তি পাও না রে, হাগবে যা পানি খরচ করে গেলে কারেন্ট চলে যায়, এমন বদমাইশ তোমরা গুলে। এই যে সন্ধে লাগলে তোরা বারে বারে লাইন অফ করি দেন, চালু করি দেন, ফির লাইন চালু করি দেন, ফির অফ করি দেন, ফির দুপুরবেলা দেখবেন যদি এখানে গরম বেশি হয় দেখবেন ভসলাত করি কারেন্ট গেছে, ফির নাই, ফির ভুগলুত করে দেন। আরে ফ্যানের সুইচটাই বন্ধ করবার দেন না, টিভিরও সুইচটা বন্ধ করবার দেন না, ফ্রিজেরও সুইচটা বন্ধ করবার দেন না, মানে বন্ধ কর্ম না চালু কর্ম দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ফেলে দেন। এই যে এরকম যে তোরা বারে বারে লাইন অফ অন করেন, ইয়াতে কম জিনিস সামান নষ্ট হয়ে গেছে, টিভি একটা পড়া গেছে, ফ্রিজ একটা নষ্ট হয়ে গেছে, তারপরে বল তো কাটি গেছে কোতলে তার ঠিক নাই। ওগুলো সবগুলো হিসাব করে দেখছু প্রায় তোমার মুই সাতাইশশো পঞ্চাশ টাকা মানে লাইট বাবদ আর টিভি বাবদ পাও বিয়াল্লিশ হাজার টাকা, সবগুলো টাকা মুখ দিয়ে যাইবেন। আর একটা কথা, মিটারত থাকে এক ইউনিট, তোরা লেখিথন আর এক ইউনিট, বেশি করে লেখেন কেন, কম করে লেখতে পারবেন না? চাচা দেখেন, মাঝে মধ্যে একটু হয়তো ইউনিট কম বেশি হতে পারে, কিন্তু সমস্যা নাই, আপনারা মিটারের সাথে কাগজ মিলাই নেবেন, তাইলে তো হয়ে যাচ্ছে। আর যদিও আপনারা পান, আমাদের তো পরবর্তীতে ইউনিট কম করে দিয়ে দিয়ে শোধ করার অপশন আছে। ও নিজের বেলায় ষোলো আনা আর মানুষের বেলায় চার আনা। আচ্ছা, আমার মিটারও তাইছে পনেরো ইউনিট, তোমরা বিশ ইউনিটের বিদ্যুৎ বিল করি দেন কেন? নিজের কোনা খুব মজা লাগে, মানে মানুষের নিতে খুব মজা লাগে, কেন কম করে লিখতে পারবেন না? কম কম করে লেখবেন, তখন কি টাটায় না শুলায়? চাচা এই যে ধরেন আপনার বিদ্যুৎ বিলের কাগজ, আমি এইসব প্রশ্নের উত্তর দিতে পারবো না, আপনি অফিসে যাবেন, অফিসে আমার শয়তান স্যার আছে, সেই স্যারের সাথে বসিয়া আপনার যত প্রশ্ন আছে যত জিজ্ঞাসা আছে ওনাকে করবেন। বাবা আমি এত ঝামেলার মধ্যে নাই, আমি অল্প টাকায় চাকরি করি, অল্প বেতনের, আমি গেলাম, আমি আপনার এসব প্রশ্নের উত্তর দিবার পাবো না। আসসালামু আলাইকুম। এই জায়গা তার বেশিক্ষণ থাকা যাবার নাই, যত দ্রুত সম্ভব এর থাকি ভাগি যাওয়াই ভালো, নাহলে চাচার প্রশ্নের উত্তর দিতে দিতে সন্ধ্যা নাগি যাইবে। মুই ফির সন্ধ্যা নাগলে চকে দেখো না, মোর আইতকানা রোগ, যদিও মুই বিদ্যুৎ অফিসত চাকরি করো। গাছের গোড়াতে গন্ডগোল আর আগালত ওষুধ নাগে কি হইবে? হ্যাঁ, হামরা মূর্খ সর্খ মানুষ, হামরা বুঝি না। তোরা বেশি লেখলেন না কমে লেখলেন তোমরাই জানেন না তোমরাই বোঝেন, হামরা কি আর অত কিছু হাসতাবা যামো? আরে নিজে ভালো তো জগৎ ভালো। এই কারেন্টের লোকের তামসা দেখিয়া মোর একটা গান মনে পড়ে গেল। ও বিয়াই এমনি আসনো কতই ভালো, কায়দেলে কারেন্টের আলো অবগজিয়া ভকাত করিয়া, ও কারেন্ট এই আছে তো এই নাই, কি করি কন্ত বিয়াই এলাও হামাকে ন্যাম্পো জ্বলা খায়, ও বিয়াই এলাও হামাকে ন্যাম্পো জ্বলা খায়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতাবিন্দু, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা বিদ্যুৎ অপচয় করবেন না, যতটুকু দরকার অতটুকুই ব্যবহার করবেন। আর নিয়মিত আপনার বাসার মিটার চেক করবেন এবং যারা বিদ্যুৎ বিল লিখতে আসে তারা সঠিক মতো রিডিং লিখতেছে কিনা তা খেয়াল করবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, বিদ্যুৎ অপচয় কম করবেন।